হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের উদয়পুর সুইচ গেট। আর উদয়পুর সুইচ গেটে কিন্তু আজ প্রচুর পরিমাণ মাছ হচ্ছে। তো পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন মাছ কেমন হচ্ছে। অবশ্যই পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন দেখে আপনাদেরকে মাছ কেমন হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হলো খোরা জাল, আর খোরা জালও কিন্তু মাছ মোটামুটি ভালোই উঠছে আজকে। আর দেখুন কত মানুষ নৌকা দিয়ে মাছ ধরছে, প্রচুর পরিমাণে কিন্তু মাছ হচ্ছে। আর দেখুন নৌকাতে মাছ ধরে দেখতে কত সুন্দর লাগছে, কতগুলো মানুষ নৌকাতে মাছ ধরছে। আর এখানে কিন্তু সিরিয়াল ওই জাল খাওয়া পড়ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, নৌকার সব একসাথে নৌকাতে মাছ ধরছে। গ্রামীণ এরকম নিত্য নতুন যদি মাছের ভিডিও, ন্যাচারাল ভিডিও পেতে চান অবশ্যই আমার ফেসবুকের সাথে থাকবেন এবং ইউটিউবের সাথে থাকবেন। তো চলুন এখানে মাছ কেমন উঠছে সেটা দেখে আপনাদেরকে। দেখুন এই ভাইয়ের জালে খুব সুন্দর কিন্তু মাছ উঠে গেছে। চাচা বাসা কোথায় আপনার?
আর আমার বাসা হরিপুর।
আপনার হরিপুরে। কতগুলো মাছ পেয়েছেন?
এই দেখেন এক বস্তা।
এক বস্তা মাছ পেয়েছেন না? দেখতে পেলেন বন্ধুরা, এক বস্তায় কিন্তু মাছ পেয়েছে।
ছাড়িয়ে দাও এক বস্তা মাছ। হরিপুরের মানুষ এক বস্তা মাছ পাচ্ছে, ছাড়িয়ে দাও।
হ্যাঁ, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আসাদুল খান।
মোহাম্মদ আসাদুল। আর দেখুন এখানে কিন্তু সিরিয়াল ওয়াইজ জাল খাওয়ানো চলছে, এখানে সব জাল কিন্তু সিরিয়াল ওয়াইজ পড়ছে।
মোবাইল কয়টা হলো? মোবাইল তিনটা হলো, আরেকটা দরকার।
ওয়াও, দেখুন এই চাচা চমৎকারভাবে একটা জাল খাওয়া দিল। আর আসলে আজকে কিন্তু বড় মাছ হচ্ছে বেশি, ছোট মাছ খুব কম হচ্ছে। বড় মাছ আপনার রুই, কাতল, বয়েল এগুলো কিন্তু বেশি হচ্ছে আজকে। আর দেখুন এই একটা চাচা জাল তুললো, চাচার জালে কিন্তু খুব সুন্দর ছোট মাছ উঠেছে। আর এখানে কিন্তু একদম সিরিয়াল ওয়াইজ জাল খাওয়ানো পড়ছে। দেখাই একটা জালে কি মাছ উঠছে। ওই দেখেন একে একে শুধু জাল আর জাল পড়ছে পানিতে। এখানে দেখেন কিছু ছেলে পেলে ডুব দিয়ে মাছ ধরছে, দেখাই আপনাদেরকে ডুব দিয়ে কেমন মাছ হচ্ছে। ডুব দিয়ে কি মাছ হচ্ছে? কি মাছ? পুঁটি মাছ না? ছোট ছোট পুঁটি। ও দেখি একটা ডুব দাও তো, কি মাছ পাও? পেয়েছো? পাও নাই না? দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর কিন্তু জাল খাওয়া পড়ছে। ওয়াও, দেখতে পাচ্ছেন এই জালে কিন্তু ছোট মাছ উঠেছে, এটা ছোট জাল ছিল, ছোট পুঁটি মাছ উঠেছে এই জালে। তো বন্ধুরা আজকের মতো এখানে সমাপ্তি করছি। আর এরকম নিত্য নতুন যদি গ্রামের মাছ ধরার ন্যাচারাল ভিডিও দেখতে চান অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।